মাধ্যমিক দু হাজার পঁচিশের ছাত্রছাত্রীরা যারা বাংলা এক্সপ্রেস ক্লাস করছো, আজকে তোমাদের দশম ক্লাস ব্যাকরণের। ইতিমধ্যে তোমাদের বাংলা কারকের প্রতিদিন আমি ক্লাস করাচ্ছি, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ। তোমাদের কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণ সবই হয়ে গেছে। আজকে নিমিত্ত, সম্বন্ধ, সম্বোধন এই তিনটে বিষয়, অর্থাৎ দেখতেই পাচ্ছ যে নিমিত্ত কারক আর সম্বন্ধ আর সম্বোধন পদ, এই তিনটে বিষয় নিয়ে আজকের আলোচনা হবে। খুব দ্রুত গতিতে কম সময় নেবো তোমাদের। আমি BAGISH SIR উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, খুব সহজে তোমরা কিন্তু ব্যাকরণ শিখে যাবে এবং কি কি প্রশ্ন দু হাজার পঁচিশে মাধ্যমিকে আসতে পারে সেই প্রশ্ন আমি বলে দেবো। প্রথমে নিমিত্তকারক কাকে বলে? ক্রিয়ার কারণ, ক্রিয়া কেন ঘটছে এই কারণটাই হচ্ছে নিমিত্তকারক। অর্থাৎ ক্রিয়াপদের জন্য সঙ্গে যদি জন্য অনুসর্গ দিয়ে প্রশ্ন করো তাহলেও কিন্তু নিমিত্ত হবে। তা নিমিত্তের জন্য আমরা বলেছি ক্রিয়ার কারণ বা ক্রিয়াপদকে জন্য অনুসর্গ দিয়ে প্রশ্ন করা হলে অবশ্যই নিমিত্ত হবে। যেমন সে বালিকা বিদ্যালয়ে পড়ে, বালিকাদের জন্য বিদ্যালয়, রান্নাঘর, রান্নার নিমিত্ত ঘর, হ্যাঁ এরকমভাবে কোনো স্নানঘর, স্নানের নিমিত্ত ঘর, যেটা ক্ষণিকের জন্য কাজ ছেড়ে চলে আসবে সে কারণটা থাকবে, সেটা নিমিত্ত কারক হবেই। এবার তোমাদের নিশ্চিত বুঝতে হবে নিমিত্ত কারক, নিমিত্ত কারকের সঙ্গে অনেক গুলি ফেলে সম্বন্ধ আর সম্বোধন পদ, এই জন্য আজকে এই তিনটি নিয়ে একসঙ্গে আলোচনা করছি। সম্বন্ধবোধ কাকে বলে? সম্বন্ধবোধ হচ্ছে, সম্বন্ধবোধ কারক নয়, সম্বন্ধবোধ আর সম্বোধন পদ এই দুটো অকারক। কারক ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকলে কারক, আর না থাকলে অকারক বলা হয়। এই দুটো অকারক। সম্বন্ধ চিনবে কি করে? যদি র বা এর থাকে, সম্বন্ধবোধ র বা এর থাকবে, অবশ্যই তুমি কর্তৃ, কর্ম, করণ, অপাদান, কর্তায় সম্বন্ধ, কর্মের সম্বন্ধ, করণের সম্বন্ধ, সব কারকের মধ্যে যদি র বা এর পাও তাহলে কিন্তু অবশ্যই সম্বন্ধ পদ হবে। কিন্তু এটা কারক নয়, কারণ ক্রিয়াপদের সম্পর্ক তাহলে কারক, না থাকলে অকারক। তাহলে ক্রিয়াপদের সম্পর্ক নেই এরকম র বা এর থাকলে সেটা তোমাদের সম্বন্ধবোধ হবে। হ্যাঁ, তো এখানে দেখো রাজহাঁসের ডিম বড়, তো এখানে কর্তাই এর সম্বন্ধ। তাই এবার সম্বোধন পদ কাকে বলে? কাউকে সম্বোধন করে কিছু বলা হলে এবং সেই ব্যক্তি থাকতে হবে। ওহে যাচ্ছ কোথায়, যে ওহে ডাক দেয়া আছে, এটা সম্বোধন পদ। কি দেখো আমিনা ভাত দে, তা আমিনা এখানে সম্বোধন করে বলা হচ্ছে কোনো ব্যক্তিকে, বাবা তুমি কেমন আছো, বাবা প্রেজেন্ট, তা সেই ব্যক্তি উপস্থিত থাকতে হবে, তা কিন্তু অবশ্যই তোমার সম্বোধন পদ হবে। প্রশ্ন হয় একটা যে সম্বোধন পদ ও সম্বন্ধপদ ও সম্বোধন কারক নয় কেন? তা ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকলে কারক, না থাকলে অকারক। তাই বলছি যে সম্বন্ধপদ এবং সম্বোধন পদ ক্রিয়াপদের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই, তাই এরা অকারক। অর্থাৎ যে প্রশ্ন হয় সম্বন্ধপদ কারক নয় কেন, কি বলবে? যে ক্রিয়াপদের সাথে এদের সম্পর্ক নেই, তাই এরা অকারক। ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকলে কারক, না থাকলে অকারক। তা সম্বন্ধপদ কারক নয় কেন? না সম্বন্ধপদে ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্বন্ধ নেই, তাই এটা কারক নয়। সম্বোধন কারক নয় কেন? ক্রিয়াপদের সাথে সম্বন্ধ পদের কারক, এক কথায় যে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক, ক্রিয়ান্বয়ী কারকম, ক্রিয়ার সঙ্গে সম্পর্কতে কারক, না থাকলে অকারক। তাহলে বুঝতে পেরেছো যে আজকের এই তিনটি বিষয় খুব দ্রুত গতি তোমার আগে তোমার সময় নষ্ট করবো না, কারণ তোমার মাধ্যমিক পরীক্ষা তোমাদের চলছে, সামনেই তোমাদের ঘন্টা বেজে গেছে, এই মুহূর্তে খুব দ্রুত গতি তোমাদের আগাতে হবে। এই জন্য আমরা নাম দিই বেঙ্গলি এক্সপ্রেস। তোমরা আজকে এই তিনটি ভালো করে তৈরি করে নাও। নিমিত্ত হচ্ছে ক্রিয়ার কারণ, জন্য বা ক্ষণিকের কোনো কারণ থাকলে নিমিত্ত হবে। সম্বন্ধ পদ কাকে বলে? রবা এর থাকলে। সম্বোধন পদ কাউকে সম্বোধন করে বলা হলে সে ব্যক্তিকে উপস্থিত থাকতে হবে। আমি না ভাত দিই, নিশ্চয়ই আমি না উপস্থিত আছে। বাবা তুমি কেমন আছো, এটা কিন্তু বাবার সম্বোধন পদ হবে। কিন্তু বাবা ভালো লোক, বাবাকে থাকার দরকার নেই, যা যাকে বলছি সে থাকলে সম্বোধন পদ হবে। প্রশ্ন হয় সম্বোধন সম্বন্ধপদ কারক না কেন? না ক্রিয়াপদের সাথে সম্বন্ধপদের কোনো সম্পর্ক নেই বলে সম্বন্ধপদ কারক নয়। সম্বোধন পদ কারক না কেন? ক্রিয়াপদের সাথে সম্বোধন পদের কোনো সম্পর্ক নেই, তাই এটি কারক নয়। দুটি অকারক বলো, সম্বন্ধপদ আর সম্বোধন পদ, এই দুটি, এগুলি মাধ্যমিক দু হাজার পঁচিশে খুব গুরুত্বপূর্ণ। তাহলে বুঝতে পেরেছ? তোমাদের কাছে আমি দেখিয়ে দিলাম যে কোন প্রশ্ন মাধ্যমিকে আসবে। এই প্রশ্নগুলো ভালো করে করবে যে সম্বন্ধপদ সম্বোধনপদ কারক নয় কেন? আবার বলছি, ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকলে কারক, না থাকলে অকারক। সম্বন্ধ এবং সম্বোধন পদ এই দুটিরই ক্রিয়াপদের সম্পর্ক নেই বলে এগুলি অকারক। এটি ভালো করে তোর দু হাজার পঁচিশের জন্য করবে, ঘুরে ফিরিয়ে আসে। আর দুটি অকারকের নাম বলতে পারে, দুটি অকারক হলো সম্বন্ধ এবং সম্বোধন পদ। আর নিমিত্ত হচ্ছে জন্য বোঝাবে তোমাকে। সম্বোধন পদে র বা এর থাকবে, আর সম্বোধন কাউকে সম্বোধন করে কিছু বলা হবে। আশা করি বুঝতে পেরেছো। তাও তোমাদের কোনো প্রশ্ন তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের যে সম্পূর্ণ বিনামূল্যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, description বক্সে দেওয়া আছে, ক্লিক করে এসো। তোমাদের কিন্তু এখানে তো যা প্রয়োজন বিনামূল্যে পাবে। এছাড়া আমাদের একটা পেড কোর্সও আছে, সেখানেও তোমরা হোয়াটসঅ্যাপে বাড়িতে নোটস সাজেশন পেতে পারো। সেটা হচ্ছে আবার nine four three four one six zero two seven one. এছাড়া তোমরা ফোন করতে পারো, সেও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন। এই নম্বরে আমরা তোমাদের সঙ্গে সাহায্য করতে সদা প্রস্তুত। মাধ্যমিক দু হাজার পঁচিশ প্রত্যেকের ভালো হোক, বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।